কাকা তুমি তাহলে থাকো, আমি সিন্নি খাই।
এই খারা, একলাই যাবি? আমিও যাবো সিন্নি খাবে।
তুমি সিন্নি খাবে যারবে না তো।
কে আমি আবার যাই না কে?
তে সিন্নি হলো ন্যাংটা বলে আনের হিনে তুমি যাবে কে?
দেখ ন্যাংটা বলা তাই কি? তুই যে কথা, তুই কি ন্যাংটা?
আমি তো ইচ্ছা করলে ন্যাংটা রুম, তুমি কি হারবা?
ন্যাংটা তো না অমনি বুঝাই তোর সিন্নি খাবে।
কাকা পারবা না বলে।
তুই যদি ন্যাংটা হস আমি অমনি নো হারালি কেন যাই?
এই যে আমি ন্যাংটা হইছি, এখন তুমি ন্যাংটা হইছে দি।
যাম না আমি সিন্নি খাবে, তুই একলাই জায়গা যা।
বললাম না তুমি পারবা না।
যা তুই সিন্নি খেয়ে গা, আমি খামনা কইছি তো।
অব চিন্তা করেন না বোনা, তোমার নিকে সিন্নি নে হমনি। কাকার নিকে তো সিন্নি নিবা চাইলাম, দুজনে সিন্নি বল দিব না, তাও একটা বুদ্ধি করে নেবো। ও আরেকটা বাতা দাও।
ও তোরা পাতা দেই নাই কে রে? তুই মানুষ হলে একলা, আবার পাতা অঞ্চ থাল অঞ্চ।
এই যে দাও না আরেকজন।
ও হো, আর কোন আছে এত ছোট কেউটা?
তাড়াতাড়ি জায়গা নইলে ধরা পড়ুম।